9টি সাপ সাপুড়িয়াদের কাছ থেকে আমরা উদ্ধার করেছিলাম। বড় বিষদাঁত হচ্ছে এদের। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. আজকে আবার এসেছি পুনরায় জঙ্গলে সাপ রিলিজ করতে। আজকে যে সাপগুলি আমি রিলিজ করতে এসেছি তার মধ্যে ম্যাক্সিমাম সাপুড়িয়াদের কাছ থেকে উদ্ধার হওয়া সাপ আছে 11টি, এবং বাকি যেগুলি সাপ আছে ম্যাক্সিমাম চন্দ্রবড়া। সেই সাপগুলি আমাদের এখন যে মাঠে ধান তোলা হচ্ছে, চাষিদেরকে স্নেক বাইট সাপ যেগুলি আছে সেগুলিকে সব আজকে এই জঙ্গলে রিলিজ করতে এসেছি। মোট 23টি সাপ আজকে এই জঙ্গলে রিলিজ করব। তার মধ্যে সাপুড়িয়াদের কাছে উদ্ধার হওয়া আছে 11টি, আর বাকিগুলি আমরা বিভিন্ন জমিতে চাষিকে কামড়ানো যে সাপগুলি আছে সেগুলিকে আজকে আমরা এই জঙ্গলে রিলিজ করব। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে সাপগুলি এই জঙ্গলে সুন্দরভাবে রিলিজ করছি। সাপুড়িয়াদের কাছে সাপই আছে আজকে অনেক। এখনো আছে তিনটে। দুখেপ করতে হবে, নাহলে হবে না। দুখেপেও যাবে না, তিন খেপ করতে হবে। গর্জন করছে বিরাট।
গতকাল সাপুড়িয়াদের কাছে উদ্ধার হওয়া সাপ আছে মোট 11টি। তার মধ্যে ঘাটাল থানার চাউলি সিংপুরে আছে মোট 4টি, বাকিগুলি আছে ঘাটাল থেকে উদ্ধার করা হয়েছে। মোট 23টি সাপ আমরা এই জঙ্গলে রিলিজ করব। আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা এই 23টি সাপকে একের পর এক রিলিজ করছি। সব সাপগুলি দাঁত ভাঙা আছে এবং সাপগুলি খুবই বড় বড়। আজকে এইটাই হচ্ছে আসল ভিডিও। সাপুড়িয়াদের এই 4টি সাপ, মোট 9টি সাপ সাপুড়িয়াদের কাছ থেকে আমরা উদ্ধার করেছিলাম, আর ঘাটাল থেকে উদ্ধার করেছিলাম। মোট 11টি সাপ উদ্ধার করেছিলাম সাপুড়িয়াদের কাছ থেকে। তার মধ্যে ম্যাক্সিমাম স্পেকটাকেল কোবরা আর মনোকলেট কোবরা। এগুলি সবই সাপুড়িয়াদের কাছ থেকে উদ্ধার হওয়া সাপ। ওইটা খালি থাকো।
এইটাকে নিতে হবে। সাপুড়িয়াদের কাছ থেকে মোট উদ্ধার হয়েছিল 11টি সাপ। তার মধ্যে 11টির মধ্যে এই প্রথমবারে ছাড়ছি 4টি। তার মধ্যে স্পেকটাকেল কোবরা আছে একটি, মনোকলেট কোবরা আছে বাকি 3টি। 4টি সাপই একসঙ্গে এখানে ছেড়ে দিলাম। চলে যা আস্তে আস্তে, চলে যা, যা চলে যা, যা চলে যা, চলে যা।
ধরে রেখে রেখে নিতে গেছে।
এরা তো দাঁত ভেঙে দিয়েছে না ওরা। যা চলে যা,
আমার যাবে যে যাওয়ার ক্ষমতাটাও নেই।
যা আস্তে আস্তে চলে যা, চলে যা। আসল কথা কি, এদের দাঁত ভেঙে দেওয়া হয়েছে তো, দাঁত ভেঙে দেওয়ার জন্য এদের একটু কমজোরি হয়ে গেছে। তার উপরে এখন সাপের শীত ঘুম, এমনিতেই ওরা একটু কমজোরি হয়, কিন্তু সাপুড়িয়ারা এদের দাঁত ভেঙে দেওয়ার জন্য এরা একটু কমজোরি হয়ে আছে।
যা,
আচ্ছা থাক,
ও যাবে নি, দাঁড়াচ্ছে।
এবারে উদ্ধার হওয়া ম্যাক্সিমাম বিশাল বিশাল চন্দ্রবড়া, মানে এগুলিকে ময়াল বললেও খুব কম বলা হবে না। এক একটি চন্দ্রবড়া আছে ময়াল সাইজ, ময়ালের থেকেও বড় বড় সাইজ আছে এক একটি চন্দ্রবড়া। সবগুলি এই সাপগুলি সবগুলি স্নেক বাইট করেছে ধান জমিতে ম্যাক্সিমাম চাষিকে। সেই সাপগুলি আজকে ম্যাক্সিমাম চন্দ্রবড়া সাপ রিলিজ করছি, এবং যেগুলিকে আমরা ওই সাপুড়িয়াদের কাছ থেকে উদ্ধার করেছি 11টি, প্লাস বাকি সমস্ত চন্দ্রবড়া আজকে এই জঙ্গলে রিলিজ করছি। এটিকে ময়াল সাপ বললেও কম বলা হবে না, বিশাল বড় চন্দ্রবড়া। এদের বিষদাঁত মানে ভাবা যাবে না, মানে এত বড় বিষদাঁত, ভারতবর্ষের সবথেকে বড় বিষদাঁত হচ্ছে এদের, বিষাক্ত এবং বড় বিষদাঁত হচ্ছে এদের সব থেকে। যা চলে যা। চন্দ্রবড়ার সঙ্গে ওকে দিতেই রেগে উঠেছে বাবারে। যা চলে যা, ও যেতে চাইছে না তো।
আমাদের যেগুলো রিলিজ করা এগুলো দেখো, ছেড়ে দেওয়ার মাত্রকে বুঝতে পেরে যাচ্ছে যে আমাকে ছেড়ে দিয়েছে বলে।
সাপুড়িয়াদের কাছ থেকে উদ্ধার হওয়া এই বড় বড় সাপগুলি আজকে এই জঙ্গলে রিলিজ করছি। একসঙ্গে 23টি সাপ এনেছি, তাই একসঙ্গে জোড়া জোড়া রিলিজ করছি। খুবই বড় বড় সাপ একসঙ্গে রিলিজ করছি। যা চলে যা, কাজ কিছু না, যা চলে যা, যা চলে যা। ওইটা কেমন করছে দেখ। যা চলে যা, চলে যা, চলে যা। আসলে সাপুড়িয়ারা তাদের দাঁত ভেঙে দিয়েছে না, যার জন্যে এদের যেতে একটু অসুবিধা হচ্ছে। তার উপরে শীতের সিজন। বন্ধ কর। বাবারে, এটা তো ময়াল সাপ বললেও ভুল হবে না, সব পুরুষ স্ত্রী। যা চলে যা, চলে যা না, সব চলে যাচ্ছে। থাকতে দিলাম, সবগুলোই চন্দ্রবড়া। দুটো, এগুলি আবার জোড়া জোড়া।
কেউটে এটা।
এটা কেউটে। বাবারে, যা পালিয়ে যা। বাবারে, যা চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, যা চলে যা, যা চলে যা। এদের কাছ থেকে উদ্ধার হওয়া সাপ, সাপুড়িয়াদের কাছ থেকে উদ্ধার হওয়া সাপ এই জঙ্গলে আজকে সব টোটাল রিলিজ করছি। 11টি সাপুড়েদের কাছ থেকে উদ্ধার হওয়া, বাকিগুলি সবই চন্দ্রবোড়া। যা চলে যা।
যা, আস্তে আস্তে চলে যা, চলে যা, চলে যা। তাই আজকে সাপুড়েদের কাছ থেকে উদ্ধার হওয়া সাপ এবং চাষিদেরকে জমিতে কামড়ানো যে চন্দ্রবড়া, সেগুলিকে সব এই জঙ্গলে আজকে রিলিজ করছি। যা, চলে যা। কি স্পেকটাকেল কোবরা, যা, চলে যা। এটি হচ্ছে কালাচ সাপ, এশিয়া মহাদেশের সব থেকে ভয়ঙ্কর এবং বিষধর সাপ এই সাপটি। এই সাপটি একটি ব্যক্তির বিছানা থেকে আমরা উদ্ধার করেছিলাম, আজকে এই জঙ্গলে আমরা রিলিজ করলাম। যা, চলে যা, আস্তে আস্তে চলে যা। এবার আজকে আমরা একে একে মোট 23টি সাপ রিলিজ করলাম।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।